শিব খেরার বিশ্ববিখ্যাত বই ইউ ক্যান উইন, নামটা শুনলেই কেমন একটা জেতার ইচ্ছে জেগে ওঠে, তাই না? আজ আমরা এই বইটির মূল সূত্রগুলো নিয়ে কথা বলবো। এটা কিন্তু শুধু একটা বই নয়, এটা জীবনের প্রতিটা ধাপে সফল হওয়ার জন্য একটা বাস্তবসম্মত রোডম্যাপ। তো চলুন শুরু করা যাক। এই যে কথাটা, এটাই কিন্তু পুরো বইটার মূল ভিত্তি। এর মানেটা খুব সহজ, কিন্তু গভীর। সাফল্য মানে কোনো আকাশ থেকে পড়া কিছু নয় বা কোনো জাদুমন্ত্রও নয়। সাফল্য হল আমাদের প্রতিদিনের সাধারণ কাজগুলোকে একটু অন্যভাবে, একটু অসাধারণভাবে করা। আর এই অন্যভাবে করাটাই হল আসল রহস্য। তাহলে সাফল্যের এই যে বিশাল ইমারত, এর ভিত্তিটা কি? কোন জিনিসটার উপর সবকিছু দাঁড়িয়ে থাকে? চলুন জেনে নিই। এটা হলো আমাদের নিজেদের মানসিকতা, মানে আমাদের অ্যাটিটিউড। বইটাতে খুব পরিষ্কার করে বলা আছে যে একজন মানুষ জীবনে কতটা উঁচুতে উঠবে তার প্রায় সবটাই নির্ভর করে তার মানসিকতার উপর। বাইরের পরিস্থিতি, বাধা বিপত্তি এগুলো তো আসবেই, কিন্তু সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কে কীভাবে ভাবছে সেটাই ঠিক করে দেবে তার যাত্রার শেষটা কোথায় হবে। দেখুন, ব্যাপারটা কিন্তু একদম সাদাকালো। একদিকে আছে ইতিবাচক মানসিকতা, যা যে কোনো সমস্যার মধ্যেও সুযোগ খুঁজে বের করে। এটাই সাফল্যের তালা খোলার আসল চাবি। আর অন্যদিকে নেতিবাচক মানসিকতা, যা সুযোগের মধ্যেও সমস্যা খুঁজে পায়, আর এটাই ব্যর্থতার মূল কারণ। দিন শেষে পছন্দটা কিন্তু আমাদেরই হাতে।
বেশ, মানসিকতার ভিত্ত তৈরি হলো, কিন্তু শুধু পজিটিভ চিন্তা করলেই তো আর সবকিছু হয়ে যাবে না, তাই না? আমাদের একটা গন্তব্য ঠিক করতে হবে। চলুন লক্ষ্য নির্ধারণের সেই নকশাটা দেখে নেওয়া যাক।
কি অসাধারণ একটা উপমা, তাই না? একবার ভাবুন তো, একটা জাহাজ মাঝ সমুদ্রে, ইঞ্জিন চলছে, নাবিকরা কাজ করছে, কিন্তু কেউ জানে না কোথায় যেতে হবে। ঠিক তেমনই একটা লক্ষ্যহীন জীবনও কিন্তু এমনই অর্থহীন। শক্তি আর সময় দুটোই নষ্ট হয়।
তো লক্ষ্যটা ঠিক করব কীভাবে? বইটা আমাদের একটা সহজ কিন্তু খুব কার্যকর ফর্মুলা দিচ্ছে। লক্ষ্যকে হতে হবে একদম নির্দিষ্ট বা স্পেসিফিক, যাকে মাপা যায়, যা অর্জন করা সম্ভব, আর সবশেষে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার মতো। এই চারটে ধাপ একটা সাধারণ ইচ্ছাকে একটা নকশা পরিকল্পনায় বদলে দেয়।
আচ্ছা, লক্ষ্য তো ঠিক করা হলো, প্ল্যানও রেডি, কিন্তু এখানেই কি সব শেষ? না, আসল জিনিসটা হলো অঙ্গীকার বা কমিটমেন্ট। এটাই হলো সেই জ্বালানি যা আমাদের গাড়িটাকে চালিয়ে নিয়ে যায়। রাস্তা যখন খারাপ হবে, বাধা আসবে, তখন এই কমিটমেন্টই আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগাবে।
এবার আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যা ছাড়া মানসিকতা, লক্ষ্য, অঙ্গীকার সবকিছুই কিন্তু বালির ঘরের মতো ভেঙে পড়তে পারে। সত্যিকারের দীর্ঘস্থায়ী সাফল্য দাঁড়িয়ে থাকে একটাই জিনিসের উপর, আর তা হল মজবুত চরিত্র।
বইটা বলছে একটা শক্তিশালী চরিত্র মূলত চারটে পিলারের উপর দাঁড়িয়ে থাকে। সততা মানে কথার নড়চড় না হওয়া, দায়িত্বশীলতা মানে অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজের কাজের ভার নেওয়া, আর শৃঙ্খলা ও সাহস, এই দুটো গুণই আমাদের কঠিন সময়ে সঠিক পথে ধরে রাখে।
ডিসিপ্লিন বা শৃঙ্খলা নিয়ে এই বইয়ের সংজ্ঞাটা কিন্তু অসাধারণ। আমরা অনেকেই ভাবি ডিসিপ্লিন মানে শাস্তি, কিন্তু আসলে তা নয়। ডিসিপ্লিন হল যখন কাজটা করতে ভালো লাগছে না, ইচ্ছে করছে না, তখনও নিজের লক্ষ্যের কথা ভেবে কাজটা করে যাওয়া। এটাই আসল খেলা। আচ্ছা, চরিত্র তো ভেতর থেকে শক্তি যোগায়, কিন্তু প্রতিদিন পথ চলার জন্য যে এনার্জি দরকার, সেই জ্বালানিটা কোথা থেকে আসবে? এবার আমরা কথা বলবো সেই প্রেরণা বা Motivation নিয়ে। ব্যর্থতা বা ফেলিওর শব্দটা শুনলেই কেমন যেন আমাদের ভয় করে, তাই না? কিন্তু এই বইটা বলছে আমরা আসলে শব্দটার মানেই ভুল জানি। ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া নয়। ব্যর্থতা হলো একটা ফিডব্যাক, একটা শিক্ষা, যা আমাদের বলে এই পথে হবে না, অন্য কোনো পথ চেষ্টা করতে হবে। প্রেরণা কিন্তু দুই রকমের হয়। একটা হলো বাহ্যিক প্রেরণা, যা আসে পুরস্কার বা প্রশংসার মতো বাইরের উৎস থেকে। এটা অনেকটা আতশবাজির মতো, হুট করে জ্বলে ওঠে, আবার নিভে যায়। আর অন্যটা হলো অভ্যন্তরীণ প্রেরণা, যা আসে আমাদের ভেতর থেকে। এটা চুল্লির আগুনের মতো, যা লম্বা সময় ধরে জ্বলতে থাকে আর শক্তি যোগায়। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য এই ভেতরের আগুনটাই আসল।
এতক্ষণ আমরা কথা বললাম নিজের ভেতরের জগৎ নিয়ে। মানসিকতা, লক্ষ্য, চরিত্র সবই ভেতরে ব্যাপার। কিন্তু আমরা তো একা বাস করি না, তাই না? সাফল্য পেতে হলে আমাদের চারপাশের মানুষদেরও সাথে নিয়ে চলতে হয়। এটাই আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়।
কিভাবে মানুষের মন জয় করা যায়, বইটা কিছু সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশলের কথা বলছে। যেমন শুধু নিজের কথা না বলে অন্যের কথা মন দিয়ে শোনা, মন খুলে প্রশংসা করা, সরাসরি সমালোচনা না করে কিভাবে ভুলটা শুধরানো যায় সেটা নিয়ে কথা বলা, আর সবশেষে ক্ষমা করে এগিয়ে যাওয়া। এগুলো কিন্তু কোনো রকেট সায়েন্স নয়, এগুলো হলো মানবিকতার সহজ পাঠ। দেখুন, আমরা ঘুরে ফিরে কিন্তু সেই প্রথম কথাটাতে আবার ফিরে এলাম। পুরো আলোচনার সারমর্ম কিন্তু ওই একটা লাইনেই লুকিয়ে আছে। কাজটা কি সেটা বড় কথা নয়, কাজটা কিভাবে করা হচ্ছে, আমাদের অ্যাপ্রোচটা কেমন, সাফল্য আর ব্যর্থতার মধ্যে পার্থক্যটা কিন্তু এখানেই তৈরি হয়। একটা কথা মনে রাখা দরকার, আমাদের মানসিকতাই কিন্তু আমাদের উড়ানের উচ্চতা ঠিক করে দেয়। তো আসল প্রশ্নটা হলো, আমরা কি প্রস্তুত এই সূত্রগুলোকে শুধু জানা নয়, নিজের জীবনে কাজে লাগিয়ে ভেতরের আসল বিজয়ীটাকে খুঁজে বের করতে?